দর্শক, আমাদের সে রাজশাহীর কল্পনা আপা এখন মোরগ আর মুরগি ঘরে তুলছে কিভাবে দেখেন। আপনারা আজকের ভিডিওতে আমি জানাবো যে কিভাবে আসলে মুরগিগুলো কতদিন পর পর বের করা হয় বাইরে এবং আসলে কিভাবে লালন পালন করা হয় কল্পনা আপার কাছ থেকে।
সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যার সময় কোনো ঘরে তুলি।
আপা প্রতিদিন বের করেন কি?
হ্যাঁ, আমি হচ্ছে যে প্রতিদিন বের করি, মানে খোলা মাঠে পছন্দ করে, ঘরের মধ্যে বন্ধ করে, এরা সবভাবে লালন পালন করা যায়।
আচ্ছা আচ্ছা
এখন মানে সন্ধ্যা লেগে যাচ্ছে, এরা যে ঘরে উঠাচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে মানে পরন্ত বিকালের পরেই কিন্তু এই মোরগ মুরগিগুলো এইভাবে মানে ঘরে তোলা হয়। আর দেখছেন চমৎকার মোরগ মুরগিগুলো অনেক বড় বড় ওয়েট। দেখেন এখানে কিন্তু দশ কেজি, আট কেজি, সাত কেজি অ্যাভেলেবেল মোরগগুলো আছে এবং যারা ডিম দেয় তাদের ওজন কিছুটা কম আছে। দেখেন কল্পনা আপা কিন্তু রোদে এই মুরগিগুলো আসলে রাখতে চাচ্ছে না, যদি কোনো রোগ বালায় আক্রান্ত হয় এই জন্য তুলে দিচ্ছে। আপা এই যে তুলে দিলেন, আবার কালকের বের করবেন তো?
একটা ছবি তুললাম তো দেখলাম।
আবার বের করবেন তো? আপা আপনার তো মুখ লাল হয়ে গেছে রোদে একদম, গাইমা শেষ নাকি?
হ্যাঁ, রোদ নাই এখন, সন্ধ্যার সময় কিন্তু খুব গরম লাগছে।
আচ্ছা, আমরা তো অনেক কষ্ট দিলাম আপনাকে আজকে।
না, কষ্ট কষ্ট বলে কোনো জিনিস আছে?
না আছে না, কষ্ট বলেই তো সব।
কষ্টের পরে সুখ আছে।
তাই?
বলে না যে হলো জঙ্গলে মঙ্গল আছে, এ কষ্টের পরে সুখ আছে, সমস্যা নাই।
আচ্ছা, মানে কষ্ট করলে অবশ্যই ভালো কিছু হয় নাকি, এটা তো স্বাভাবিক।
জি জি জি, হ্যাঁ।
আর কল্পনা আপা কিন্তু আসলেই নিজে যেমন যত্ন নেয় তেমন কিন্তু এখানে মুরগি মোরগগুলোরও যত্ন নেয়, প্রচুর পরিচর্যা করে। দেখেন দর্শক, এখন মুরগিকে মানে খাবার দেওয়া হবে, আপনারা দেখবেন যে কি পরিমাণ ভিড় করে এখানে। খাবার দিচ্ছেন, এবার তো এখানে সিরিয়াল লেগে যাবে দেখতে দেখতে। দর্শক দেখতে দেখতে দেখেন দর্শক মাথা ধরে যাবে এখানে এখন। আপা এখানে একটু বসেন আইসা, ওদের মাঝে একটু বসেন আপনাকে।
জীবন তো একটাই, এ জীবনে তাই শুরু থেকে শেষ আমি টাইগার মুরগি চাই।
তাই জীবন তো একটাই, শুরু থেকে শেষ আমি টাইগার মুরগি চাই। আপা, আপনার তো মনে আনন্দ সত্যিই থাকার কথা ব্যবসা ভালো হইলে।
বাচ্চা হয় শোনা গেছে। আবার বলি, জীবন তো একটাই এ জীবনে তাই শুরু থেকে শেষ আমি টাইগার মুরগি চাই। কিন্তু আপনারা একটাই ভাববেন, যেখানে টাকা হারাবি সেখানে খুঁজতে হবি। এক জায়গাতে টাকা হারাবি, আপনি ঢাকা শহরে যদি খুঁজেন তাহলে কিন্তু পাওয়া যাবে না।
হ্যাঁ আপা।